একটু শুনলাম যে এখন এই গরু গরু পাওয়া যায়নি, গাড়ি পাওয়া গেছে আমার এই শান্তিডাঙ্গা। এই গাড়ি এখন হাইওর পুলিশ নিয়ে গেছে আলামপুর। ঠিক আছে,
আচ্ছা, আপনারা এভাবে বললেন, আপনার যেটা যে গরু ব্যবসা করে অনেক দিন ধরে, আসলে দাশুড়িয়া এলাকা থেকে গরু কুষ্টিয়ার পথে আনার পথে আসলে ওইখান থেকে ডাকাতের কবলে পড়ে ডাকা মানে গরু সহ গাড়ি
গাড়ি হাইজ্যাক
ছিনতাই হয়।
ছিনতাই হয়ে যায়। আচ্ছা, সকালবেলা আপনারা ছয়টার দিকে সে সংবাদটি পান, পাওয়ার পরে আপনি সে পান, পাওয়ার পরে আপনি
ছয়টা না, হ্যাঁ, ওখানে যা দেখলাম, যা বুঝলাম যে আমার ভাই বলল যে আমার এই এইভাবে মানে যে যেভাবে হয় সে সেভাবে কব।
হুম
হ্যাঁ বলেন।
এখন দুটো গাড়ি, একটা গাড়ি সামনে আসে, ওই গাড়ি আটকায়, আর একটা গাড়ি পিছনে। ওরা ধরো পনেরো জন লোক, ঠিক আছে, পনেরো জন লোক, সকলের হাতে ধরো অস্ত্র, পাইপ, এরকম জাতের পাইপ, এইগুলি নিয়ে আক্রমণ করে। আক্রমণ করার পরে মাছ ধরা দেয় না, ওই দেখা যায় ওদের গার জামা খুলিয়ে গামছা ছিঁড়িয়ে মুখ বাঁধে, মুখের ভিতরে ওই জামা দেয়, ঠিক আছে, জামা দিয়ে এবার ওখান থেকে মনে করেন তিরিশ চল্লিশ কিলো তফাতে নিয়ে যায় এক আম বাগানে, ওদের হইলে বাঁধতে রাখে।
আচ্ছা, এটাকে মাঠের মধ্যে নিয়ে যায়।
হাইওয়ের রাস্তা থেকে তিরিশ কিলো দ্রুত নিয়ে যায়, ওই মাঠের ভিতরে নিয়ে যায়। ওই ড্রাইভার আছে, ড্রাইভারের খালি শুধু হাতটা বাঁধে।
ড্রাইভারের বাসা কোথায়?
ড্রাইভারের বাসা আপনার ওই সৈয়দপুর ওই ইয়েতে রানীবন্দ।
আচ্ছা
এই যে যে ড্রাইভারের কথাটা বলছেন, এখন আমরা তো সব সময় দেখিনি, ও প্রায় আসে। এখন ড্রাইভার একটা গাড়িতে দুটোও থাকতে পারে, তিনটেও থাকতে পারে, ঠিক আছে, কিন্তু এখন এই বিষয়টা আমি কোনো কিছু বলতে পারবো না।
আচ্ছা, তাহলে ষোলোটা
আনুমানিক কত টাকা হবে?
ওই তেরো লক্ষ কয় হাজার দিল।
আচ্ছা, এখন আবার ভালো।
শারীরিক অবস্থা এখন ভালো, তার মারধর দেয়নি, খালি ও করার ভিতরে ওইটুকুই করেছে।
আচ্ছা, তারপরে এলাকায় হচ্ছে আপনার ওই গাড়িটি পাওয়া যায়।
গাড়িটা পাওয়া যায়
আচ্ছা, এই বিষয়ে কি ইবি থানার কোনো কর্মকর্তা আপনাদের সাথে কথা বলছে কিনা?
না, আমার সাথে কোনো কর্মকর্তা বলি নাই।
ও আচ্ছা, আপনি কি হচ্ছে এই হাইওয়ে ওই যে
ওই ওই জায়গায় গেছি, ওই গাড়িটা দেখে আইছি।
গাড়িটা আছে হচ্ছে হাইওয়ে ওদের আন্ডারে।
কি আপনি মনে করছেন যে গাড়িটা এখানে পাওয়া গেল, গরুগুলো এই এলাকায় আসছে কি না?
না, এরকম আমার মনের ভিতর আসে না।
কেননা এখানে একটা ছোট্ট একটা বিষয় যে ওরা তো আর গাড়ি সহ যেহেতু
আর একটা কথা আছে, ওই যে যে আমি বলছি গাড়ি হলো দুটো, একটা গাড়ি কিন্তু এক মানে গাড়ি তো না, এটা হলো মোবাইল নাম্বার, একটা হলো গা লাস্টে হলো এই নাম্বারটা হলো রয়েছে আবার কিন্তু ওই রাজশাহী।
এখন ওইটা নিয়ে এখন এরা ভাবছে, বুঝেছেন?
হুম।
রাজশাহীও ধরেন এই থানা আছে, ওকে যোগাযোগ করছে, ঈশ্বর দিয়ে যোগাযোগ করছে।
তবে আরেকটা বিষয় কি যে
এখন এইটার পরে এখন নির্ভর করছে এই গাড়িটা কোথায় থেকে কি হইলো, এমনকি এই গাড়িটা কোন জায়গা থেকে আনলোড হচ্ছে। এখন এটি সিসি ক্যামেরায় যদি ধরতে পারতে পারবে।
পাচ্ছেন এখন?
বা কি করবেন এমন কিছু বলছে কিনা?
এখন এই লিখিত দ্বারা এই জানানোটা ধরেন আমরা ওই ঈশ্বরদী যে থানাটা, ওই জায়গাটা ধরো ওই সব দারোগা সবাই মিলে আট পাঁচ সাতটা দারোগা মিলে ওরা হলো গা তদন্ত করতেছে।
জি।
আমার ভাইয়ের কাছে এখনো তারা আছে, খানি একটু আগে যে আমার এই মেয়েটা ফোন দিল, ঠিক আছে, ওই জায়গা আছে।